আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। কবুতরগুলা বাসায় নেব, দেখেন একদম হিলতেছে না, লড়তেছে না, জাস্ট দাঁড়ালইছে সিরিয়ালভাবে। এই যে একটু দেখলে হয়তো বুঝবেন, দেখেন আস্তে আস্তে দেখেন একদম লম্বা পর্যন্ত। গড়ে কিছু কবুতর গেছে, আর বাকি কবুতরগুলো এখানেই দাঁড়ায় দাঁড়ায় দেখতেছে কি করবে না করবে, ভাবতেছে হয়তো বা। খুব ভালো লাগতেছে বিকালবেলা শেষ দিকে। এই যে কিছু কবুতর আস্তে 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 যাইতেছে, নিজে নিজে যাচ্ছে আলহামদুলিল্লাহ। অনেকগুলো ভিতরে চলে গেছে, বাকিগুলো যাচ্ছে। অসাধারণ মাশাআল্লাহ, আস্তে আস্তে যাচ্ছে। চলো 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 চলো, আর কিছু রয়ে গেছে ইনশাল্লাহ। বুঝলাম না, সব কবুতরই তো চলে যাচ্ছে না বাসায়, আবার এগুলো এদিকে আরো হাঁটতেছে। মাশাল্লাহ, হোমব্রিড ব্লুবার নিউডাল ফিমেল, মাশাল্লাহ অসাধারণ লুকিং মাশাল্লাহ।